সিরাজের সঙ্গে রামপ্রসাদের দেখা হওয়া নিয়ে যে গল্পটা, সেই গল্পটা কিরকম?
আমার ধারণা সিরাজ ফিরছিল আলীনগর করে, এবার ওই গানটা ওকে স্ট্রাইক করে। অ্যাকচুয়ালি সিরাজের কিন্তু খুব মন খারাপ তখনও, যাকে বলে ফেজ অফ মোর্নিং, দাদু মারা যাওয়ার পরে সেটা চলছে।
দাদু মারা গেছে।
দাদুকে যে উনি আসলে কতটা ভালোবাসতেন, আলীনগর নাম রাখার মধ্যে তার একটা প্রমাণ পাই বই কি আমরা।
হুম
তার মধ্যে এরকম একটা গান এসছে।
হুম
এবার জোর করে যখন নিয়ে যাওয়া হয় তখন উনি নাকি একটু কালোয়াতি গান শোনানোর চেষ্টা করেন, যে উনি যেটা মনে হয়েছিল যে the Muslim Nawab will be very pleased, কারণ তার সে তো মাটির পুতুলে বিশ্বাস করেন না,
হুম নবাবের ভাল লাগে। হুম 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 হুম
কারণ তার ভগবান তো নিরাকার।
হুম
তো সেই জন্য শুনিয়েছিলেন, সেটাই উনি প্লিজড হন না, উনি ওই গানটা শুনতে চান। তাহলে সিরাজ অ্যাকচুয়ালি কী শুনতে চেয়েছিলেন? সেটা শুনতে চেয়েছিলেন রামপ্রসাদের সুর, যা সিরাজকে হয়তো কাঁদিয়েছিল।
হুম
রামপ্রসাদের কথার মধ্যে যে মা মা কালী প্রসঙ্গ আছে, এটা সিরাজের বোঝার কথা না, কারণ সিরাজ বাংলা জানে না, তার পিতৃভাষা মাতৃভাষা কোনোটাই বাংলা নয়।
হুম হুম
তাহলে সে মজল কিসে?
সুরে।
তাহলে সে মজল সুরে। এবং রামপ্রসাদ মজল কিসে? রামপ্রসাদ তো আর ড্রিঙ্ক টু মি অনলি শোনেনি, তাহলে সে পাচ্ছে কোত্থেকে?
হুম হুম
সে পাচ্ছে মূলত লোকগান থেকে।
হুম
রামপ্রসাদী সুরের চলন শুনলেই বোঝা যায় মেঠো মানুষের গান, কৃষিজীবী মানুষের গান, চাষাভুষো মানুষের গান।
হুম। তাহলে শুনবো আমরা সেই মেঠো গান।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমি রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না। কালী নামের দাওরে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামের দাওরে বেড়া, ফসলের তছরূপ হবে না। সে যে মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জং ঘেঁষে না। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।